তো আজকে রেসিপি একটা ভর্তা তৈরি করব। তো আমি দৈনিক ঘরে যা রান্না করি তাই দেখাই। তো আজকে এসে ভর্তা, আজকে আসুন কী করে শুটকির ভর্তা বানাবেন চলুন দেখি। অনেকজনই অনেকভাবেই খান জানি, তারপরও আমি যেভাবে করি সেটা একটু ফলো করেন, হয়তোবা যারা পারেন এই ভর্তাটা তাদের জন্য আমার এই ভিডিওটা না, তারা ভালো না লাগলে না দেখেন, অসুবিধা নেই। আর যারা পারেন না, আর অল্প কিছু উপকরণ দিয়ে এই ভর্তাটা বানানো হয়। তো আমি রসুন আর শুটকিটা নিয়ে নিলাম। আমি রসুনটা ছুললা তারপর দিয়েছি, এখন আমি পেঁয়াজটা ছুলতাছি। তার সাথেই আমি শুটকিটা আগে টালবো, তার সাথে পেঁয়াজটা দিয়ে টালবো। তারপর রসুন আর পেঁয়াজটা আমি কাটতেই আছে, দেখতেই আছেন। তো এভাবে আমি কাটবো। আর সাথে আপনারা আর একটা কাজ করবেন, কাঁচামরিচ দিবেন। কাঁচামরিচ বা যে মরিচই দেন সেই মরিচটাও সাথে এর লাগে দিয়ে দিবেন টালার জন্য। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যায় করে আমি টালাটা দেখাতে পারলাম না, সরি। তারপর মানে কীভাবে বানাইবেন আমি সে পদ্ধতিটি বলে দিতেছি, আপনারা বাসায় বানিয়ে নিয়ে ফেলবেন। তো আজকে অনেক বৃষ্টি হইতাছে, তার কারণে কিছু রাঁধতে পারতাছি না। আর ঘরও যা আছে সকালটা তো খাইতেই হবে, যা যা যেমনই হোক। তো সকালের জন্য আমি ভর্তাটা করে নিতেছি। তো আমার পেঁয়াজ কাটাটা শেষ। পেঁয়াজ কাটতে কাটতে আমি আপনাদের সাথে ছোট্ট একটা টিপস শেয়ার করতেছি। এটার সাথে কাঁচামরিচটা দিয়ে কতক্ষণ টালবেন। এই যে আমার টালা শেষ, দেখতেছেন আমি টাইলা নিছি। তো আমি এখানে কাঁচামরিচটা দিই নেই, তো আপনারা কাঁচামরিচটা দিয়ে নেবেন। কাঁচামরিচ হোক বা মরিচ হোক, মানে শুকনা মরিচ হোক, যেটাই দেন সেটা আগে নিয়ে মানে এগুলোর সাথেই টাইলা নেবেন। তারপর আমি কালো পিসের ভর্তা বানাবো আর আলু ভর্তা, মানে তিন রকমের ভর্তা আমি এখানে দেখাইতেছি। কালো পিসের সাথে আপনারা দুইটা, আমাদের দেশের ভাষায় বলে শীতল শুটকি, তো আমি দুইটা শীতল শুটকি দিয়ে রাখবো। তো দেখতেছেন আমার আলু টালাটাও শেষ। আমি এটা ভালো মতো আলুটা আমি টালছি, তার জন্য একটু কালো দেখা যাইতেছে, স্বাভাবিক। ছোটো আলু রেখে, তো ঘরে অনেক ছোটো আলু ছিল, তো ছোটো আলুকে আমি কাজে লাগাই দিলাম। তো ছোটো আলুর ভর্তা খাইতে মন চাইছিল, তো সিদ্ধ করাটা তত একটা মজা না যেভাবে আলুটা টাইলা ভর্তাটা বানালে। তো এটা অনেক ছোট আলু, তার জন্য চোলা আসতো না, তার জন্য আমি এটাকে ভালো মতো ধুয়ে নিছি। দেখেন এটা অনেক ছোট আলু, মানে এটা থেকে একটু বড় হলে আলুটা ভালো মতো ছোলা যায়, কিন্তু এটা ছোলা আলুটাই খাইতে ভর্তা বানালে বেশ মজা হয়। তো আবার এটা ছোটো আলু দেখে আমি ইয়া করতে পারলাম না, ছুলতে পারলাম না। এই যে আমার ভর্তা, তো আমি বানানো দেখাইতে পারিনি কীভাবে বানাইছি, আমি খালি আপনাদের সাথে আমি বললাম কীভাবে ভর্তা খাইতে বেশ মজা হয় সেটা আমি বলে দিলাম। আর চেষ্টা করাটা আপনাদের হাতে, আপনাদের মন চাইলে এভাবে ভর্তা বানিয়ে খাইবেন, যার মন চায়, সবাই যে খাইতে হবে এমন না, যারা ভর্তা প্রেমী তারা খাইতে পারেন।
আর যদি বলেন আপু আমাকে ফুল ভিডিও দেখাও কীভাবে ভর্তা বানান লাগে, তা আমি দেখাইতে পারি, অসুবিধা নেই। তো আপনারা বললে আমি বানাইয়া দেখাইতে পারি। তো আমার ভর্তা বানানো শেষ। তো আমার সকালের খাবার এটাই, দুপুরেরটা আমি আয়োজন করব তারপর। তো ভর্তাটা বানানো কেমন হলো আপনারাও জানাবেন। তো কে কে ভর্তা পছন্দ করেন সেটাও জানাবেন। তারপরও আমার মেয়ে একটু একটু করে খাইতেছে, তো ওদিক দিয়ে আমিও খাইছি, কেননা ভর্তা না খাইলে মজা না। ভর্তাটা আমিও লোভ সামলাতে পারিনি, ভাত খাওয়ার আগে আমি ভর্তা খাওয়া শুরু লাগাই দিছি। তো আমি দেখতে দেখতে এই ভিডিওটার শেষ পর্যন্ত এসে পড়ছি। আর কার এমন ভর্তা প্রেমী আছেন আমি তাদেরকে দেখতে চাই কমেন্ট বক্সে। তো দেখতে দেখতে আমি ভিডিও শেষ পর্যন্ত এসে পড়ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। যে কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি যে যে ঠিকানা আছেন সে ঠিকানায় নামটা লিখবেন। আমিও দেখতে চাই কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। আপনাদের কাছে একটাই চাওয়া, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তো আমার পেজটাকে ফলো করে রাখবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।